দর্শক শ্রোতা, শরীফ ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিতের জন্য ব্যবস্থা নিচ্ছে ডিএমপি কমিশনার, এমন তথ্য নিশ্চিত করেছে। বিশেষ করে ওসমান হাদিকে যেহেতু প্রথম টার্গেটে রেখেছিল, তারা সে টার্গেট মিস করে নাই, জায়গা মতোই কিন্তু ফালাইছে। যেহেতু বুলেট ডান পাশের কানের কান থেকে কানের উপর থেকে ঢুকে নিচ থেকে ঢুকে বাম পাশ দিয়ে বেরিয়ে গেছে, সেক্ষেত্রে বোঝা যায় তারা কিন্তু টার্গেট ঠিকই করেছে। হয়তো সুযোগ পেলে আরো কয়েকটি রাউন্ড তারা চালাইতে চালাইতো, যেহেতু একটি রাউন্ডে জায়গা মতো পড়েছে তাই তারা পালিয়েছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে জানানো হয়েছে বারবার অবস্থান পাল্টাচ্ছে হাদির হামলাকারী। গতকালকে এই নৃশংস ঘটনা ঘটিয়ে এই হামলাকারী এক জায়গা থেকে আরেক জায়গা নাকি ছুটে বেড়াচ্ছে। সর্বশেষ এই হামলাকারীর লক্ষ্য হচ্ছে ভারত বর্ডার দিয়ে পালিয়ে যাওয়া। দর্শক শ্রোতা, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ শরীফ ওসমান হাদিকে গুলির ঘটনা জড়িত অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ বারবার অবস্থান ও সিম কার্ড পরিবর্তন করায় গ্রেপ্তার বেগ পেতে হচ্ছে বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ডিএমপির মতিঝিল জোনের এক কর্মকর্তা জানান, ঘটনার তদন্তে এখন পর্যন্ত বিশেষ অগ্রগতি হয়েছে, তবে অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল দেশ ছেড়ে পালাতে পারেননি। বিভিন্ন স্থানে অভিযান ও খোঁজখবর নেওয়া হয়েছে। অভিযুক্তের বাসাসহ অন্তত পাঁচটি জায়গায় লোকেট করা হলেও সেখানে তাকে পাওয়া যায়নি। তিনি জানান, অভিযুক্ত একাধিক মোবাইল ফোন ও নম্বর ব্যবহার করছিলেন এবং বারবার নম্বর পরিবর্তন করছেন। এসব তথ্যের ভিত্তিতে বিভিন্ন স্থানে অনুসন্ধান চালানো হলেও নিশ্চিত কোনো অবস্থান পাওয়া যায়নি। আজও নতুন কোনো তথ্য মেলেনি। তদন্তে বিভিন্ন সংস্থার সবাই সম্মতিক্রমভাবে কাজ করছে। র্যাব, ডিবি সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গেও আমাদের যোগাযোগ ও সমন্বয় রয়েছে বলে তিনি জানিয়েছেন। মামলার বিষয়ে জানতে চাইলে তিনি মতিঝিল বিভাগের উপ পুলিশ কমিশনার হারুনার রশিদ বলেন, ভুক্তভোগীর পরিবার বাদী হয়ে মামলা করবে, তবে তারা হাসপাতালে রয়েছেন, যার কারণে কিছুটা বিলম্ব হচ্ছে। এ বিষয়ে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, গুলিবিদ্ধ হাদির পরিবারের পক্ষ থেকে মামলার প্রস্তুতি চলছে। মামলার মোটরসাইকেল চালক ও তার পেছনে বসা যিনি গুলি করেছে তাদেরকে আসামি করা হবে। এর আগে ডিএমপি কমিশনার গণমাধ্যমকে বলেন, আমরা প্রাইম টার্গেটে খুঁজছি এবং আপনারা ভাই সবাই this time ও নামও জেনে যাবেন। এখন পর্যন্ত ডিএমপি কমিশনার আপনার তদন্ত প্রেক্ষিতে অনেক কিছু প্রকাশ করতেছে না, তবে দেশের মানুষ আশা করছিলেন যে এই ধরনের হামলাকারীদের খুব দ্রুত চব্বিশ ঘন্টার ভিতরে জনগণের সামনে গ্রেপ্তার করে হাজির করবেন, কিন্তু হতাশাজনক বিষয় হচ্ছে এখনো সেই সেটা সম্ভব হয়নি। সরকারের যুগান্তকারী সিদ্ধান্ত, যেহেতু এক হাদির উপর হামলা হয়ে গেছে, বাকিদেরকে নিরাপত্তা দেওয়া নিয়ে এখন তারা কাজ করতেছে।